finally আমরা বিয়ে বাড়িতে finally পৌঁছাতে পারলাম। আজকে তো সেই সকাল থেকেই বাড়িতে ছিলাম না, আর এই জন্য আগের দিন বিয়েতেও আসতে পারিনি, সেই জন্য আজকে এই সন্ধ্যাবেলাতে কিছুক্ষণ আগে পৌঁছেছি। আর এটা হচ্ছে আমার একমাত্র ননদের দেওরের বিয়েতে। আর এই বিয়েতে আমার মাও আমার আগে পৌঁছে গেছে, কিন্তু আমি কিছু দরকারি কাজের জন্য আসতেই পারিনি। আজকে মা দুপুরে চলে এসেছে, আর আমার শ্বশুর শাশুড়ি মা তো আগের দিনই চলে এসেছে বিয়েতে, তো আমি তো বিয়ের দিন আসতে পারিনি। আর এই দেখো আমাকে কেমন লাগছে বলো তো, আজকে এই নীল কালারের বেনারসিটা পরেছি। আর এরপর তোমাদেরকে বউকে দেখাবো যে নতুন বউ এসেছে, তো চলো তোমাদেরকে বউকে দেখিয়ে নিই। আর এখানে আমার শ্বশুর মশাই, মা সবাই মিলে বসে আছে। আর মা দেখো বৌদি ফোন করেছিল সেই জন্য কথা বলছে। চলো দেখা যাক। এই দেখো কত সুন্দর মিষ্টিভাবে সাজিয়েছে না, আর পুরো ডেকোরেশনও খুব সুন্দর হয়েছে। আর নতুন বউকেও দেখতে এত কিউট না কি বলবো, খুবই সুন্দর লাগছে। আর আজকে তো বউ সেজে তো আরও সুন্দর লাগছে।
মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
খুব আসার ইচ্ছা ছিল যে কালকে বিয়েতেও এনজয় করব, কিন্তু দরকারি কাজটা যে এমন টাইমে পড়ে গেল সেই জন্য আর আসতে পারিনি। আর রিসেপশনের দিনকেও পৌঁছালাম তো পৌঁছালাম ঠিক সেই সন্ধ্যাবেলাতেই, ঠিক ছটা পঞ্চাশে পৌঁছালাম। তারপরে বাড়ি এখানে এসে রেডি হলাম ননদের ঘরেই। তো দেখো এরপর ফটোশ্যুট এই সমস্ত কিছু চলছে। আর আমরা এখন যাব হচ্ছে নিচে, ফুচকা টুচকা খাবো। দেখো এখানে আমার এই যে আমার ননদকেও দেখো কত সুন্দর লাগছে বলো তো। এই যে আমার ননদ আর নতুন বউ আর হচ্ছে তার একটা ফ্রেন্ড রয়েছে সাথে, ননদ নন্দাই দুজনেই। এই যে আমার ননদ আসছে এইদিকে। আর এবার নতুন বউ এবং নতুন বউয়ের হাজবেন্ড আর নতুন বউয়ের কিছু ননদ, মানে আমার ননদেরও ননদ, এরা সবাই মিলে ছবি তুলছে, ফটো তুলছে আর কি। আর আজকে নতুন বউকে এত কিউট লাগছে না কি বলবো, কালকে তো আমি দেখিনি কেমন সাজিয়েছিল, তবে আজকের সাজটা আমার খুবই পছন্দ হয়েছে। তো চলো এখন আমরা একটু নিচে যাই আর একটু ফুচকা আর একটু স্ন্যাক্সে কি আছে সেটাও খেয়ে আসি। আর আমার সাথে আমার ভাইও এসেছে, তো আজকের ভিডিওটা পুরো ভাই করে দিচ্ছে। আর আমার বর তো এখানে নেই, এই জন্য বরটা আসতেও পারেনি। আর এখানে না ডেকোরেশন খুবই আমার ভালো লেগেছে। আর আজকে দেখো আমাকে আমার মা সাজিয়ে দিয়েছে, ফুল টুলগুলো সব দিয়ে দিয়েছে মায়। আর ওই যে মাকেও দেখালাম। আর এই যে সামনে আমার শাশুড়ি মা নামছে। আর আজকে মা এবং শাশুড়ি মা দুজনেই একেবারে সেম শাড়ি পরেছে, একটু লাইট কালার একজন আর একটু ডিপ কালার পরেছে, মানে হালকা লাইটের মধ্যে শাড়ি পরেছে।
চিকেন পকোড়াটা তো আসা মাত্রই আমার শাশুড়ি মা দিয়ে গিয়েছিল। তারপরে এখানে ফুচকার এখানে আসলাম, তো দেখছি কত ভিড়, এই জন্য একটু বসে পড়লাম, একটু ওয়েট করছিলাম ফুচকার জন্য। তো ওদের খাওয়া শেষ হতে হতে আলু মাখাটাও শেষ হয়ে গেল, সেই জন্য অনেকক্ষণই বসে থাকলাম। আর আমরা কেউই খাইনি, আমার ননদও খায়নি ফুচকা, আমিও খাইনি। তো আমরা তিনজনে, মা বসেছিল, মা তো আগেই খেয়ে নিয়েছে, আমার মা এবং শাশুড়ি মা দুজনেই আগেই খেয়ে নিয়েছে। তো বসে বসে একটু কথা বলছিলাম, আরও অনেকে রিলেটিভস ছিল, তাদের সাথে অনেক গল্প করছিলাম আর কি। আর ওয়েট করছিলাম কখন আমাদের টাইম আসবে ফুচকার খাওয়ার। আলু মাখাও কমপ্লিট, চলো এবার আমরাও খেয়ে নেব। তো এই দেখো আমরা, এটা হচ্ছে আমার ননদ, আর ওটাও একটা মানে ননদই হয় আসলে, ওটা হচ্ছে যে নতুন বউ তার সাথে এসেছে। আসলে এবার তো আমাদের হয়ে গেছে প্রায়। দাঁড়িয়ে থাকতে থাকতে আবার অনেক ভিড় হয়ে গেল, এই জন্য আমি ভাই এবং ননদ সবাই মিলে আবারও দাঁড়িয়েছিলাম। আর ননদ রিলেটিভসদের সাথে গল্প করছিল আর ফটোশ্যুটের ব্যাপার নিয়ে কথা বলছিল। তো finally আমরা এবার চান্স পেলাম ফুচকা খাওয়ার জন্য।
খাট দিলাম, পালং দিলাম, শার্ট ভরে সোনা, রায়বাঘের ননদি গো খোটা দিও না।
আমাদের ফুচকা খেতে খেতে দেখছি কন্যাযাত্রীও চলে এলো। কনের বাড়ির সমস্ত লোকজন একেবারে চলে এসেছে। আর আমার একটু খারাপ লাগছিল, কালকে তো আসতে পারিনি, তো এখানকার রিচুয়ালসগুলোও দেখা হয়নি। আমার বেশ ভালো লাগে এরকম গ্রামীণ রিচুয়ালসগুলো দেখতে, মানে আমাদের গ্রামে যে সমস্ত হয় আর কি, সেগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। তো ওখানে তো প্রচুর ভিড় ছিল ওই গেটে, তো সেই জন্য আমরা এবার যাচ্ছি খেতে। আর এখানে বিয়ে হয়েছে, মানে এখানে বাসি বিয়ে হয়েছে আর কি। তো চলো এখন খাবারটা খেয়ে নিই। এই দেখো মেনু কার্ডটা দেখে নাও সবাই। আমি আর আমার ভাই বসে গেছি এখানে, আমরা খেয়ে নিলাম কন্যাযাত্রী বসার আগেই, তো না হলে পরে কোথায় জায়গা টায়গা পাবো না, সিট পাবো না, তো সেই জন্য। আর রাত্রিও অনেক হয়ে যাচ্ছে। তো প্রথমেই আমাদের দিয়ে দিল এগ ডেভিল, আর এগ ডেভিলটাও খেতে বেশ ভালো ছিল, অনেকটাই মুচমুচে ছিল। তারপর দেখো পোলাও, আর পোলাওয়ের সাথে চানা আর মানে মাংসের চর্বি দিয়ে চানা বানিয়েছিল, আর মেটে আর চর্বি দিয়ে চানা বানিয়েছিল, তো সেটা দিয়ে খেয়ে নিলাম পোলাওটা। তারপরে দেখো এখানে শাক দিয়ে মেখে খেয়ে নিচ্ছি, ভাত দিয়ে দিয়েছে সাদা, আর স্যালাড লেবু এগুলো তো দিয়েই ছিল। তো এখানে আবার ডাল পাঁপড় ভাজা এসব দিয়েও খেয়ে নিলাম। খাওয়ার পরে তারপরে দেখো আজকের, তারপর মাটনটাও চলে আসলো। আর মাটন তো আমার খেতে ভালো লাগে, কিন্তু আজকে খেতেই পারিনি, কারণ আজকে সারাদিন খাওয়া ছিল না। তারপর চাটনি আর মিষ্টি আর হচ্ছে আইসক্রিম খেয়ে নিলাম।